আমরা এখন আছি রাঙ্গামাটি জেলার কাপ্তাইয়ের পথে। চট্টগ্রাম থেকে রওনা দেওয়ার পর রাঙ্গুনিয়া হয়ে কাপ্তাই যাওয়ার এই রাস্তাটি অসম্ভব রকমের সুন্দর এবং এই রাস্তার এক পাশেই পড়বে কর্ণফুলী নদী। আর এটি হচ্ছে জলারণ্য ভিউ পয়েন্ট, যেটি কাপ্তাই বাঁধের পাশে অবস্থিত। এই কাপ্তাই নদীর দৈর্ঘ্য হচ্ছে প্রায় তিনশো বিশ কিলোমিটার এবং এটি বাংলাদেশ ভারতের একটি আন্তঃসীমান্ত নদী। ভারতের মিজোরাম রাজ্যের লুসাই পাহাড় থেকে উৎপন্ন হয়ে এই কর্ণফুলী নদীটি চট্টগ্রামের পতেঙ্গায় বঙ্গোপসাগরে মিলিত হয়েছে।
আমাদের হাতের বাম পাশে হচ্ছে কর্ণফুলী নদী, আর একটু পিছনে ছিল কাপ্তাই বাঁধের যে বাঁধের মেইন অংশটা, সেই অংশ।
বাংলাদেশে যতগুলো রাস্তা আছে, পাহাড়ি রাস্তা বিশেষ করে, যে রাস্তাগুলোতে ঘুরলেও বারবার ঘুরতে আসতে মন চায়, এই রাস্তাটা ঠিক তেমনই একটা রাস্তা। আর রাস্তাটা দুই বছর আগে অনেক সরু ছিল, এরপর এই রাস্তাটা ভেঙে এখন অনেক প্রশস্ত করা হয়েছে।